মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকে শুরু। মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু। আজকের এই দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মদিন উপলক্ষে 1962 সাল থেকে প্রতি বছর 5ই সেপ্টেম্বর ভারতের শিক্ষক দিবস পালিত হয়। তিনি হলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। এছাড়াও তিনি একজন দার্শনিক এবং একজন মহান শিক্ষক। শিক্ষক শিক্ষিকারা হলেন প্রত্যেক ছাত্রছাত্রীর মেরুদণ্ড এবং মানুষ গড়ার কারিগর। শিক্ষক শিক্ষিকারা নিজেদের অভিজ্ঞতা ও পাণ্ডিত্যের সাহায্যে শিক্ষার্থীদের আলোকিত করেন। শিক্ষক শিক্ষিকারা হলেন এক একজন বন্ধু এবং পথপ্রদর্শক। তারা একজন শিক্ষার্থীকে আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। আজকের এই দিনটি শিক্ষার্থীদের জন্য তাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করার সেরা সময়। তাই আজকের এই শুভ দিনে আমি আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানাই। ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবী, শিক্ষক শিক্ষিকাদের সাথে শেয়ার করো আর তোমাদের প্রিয় চ্যানেল রুপসার কাব্যভাষা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।